এই মুহূর্তের বড় খবরের দিকে নজর রাখবো। মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেওয়ার পর গ্রেফতার, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে গ্রেফতার হেমন্ত সোরেন। গ্রেফতারের আগে ইস্তফা হেমন্ত সোরেনের। ঝাড়খণ্ডের পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন champai soren. 7 ঘন্টারও বেশি সময় ধরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের জিজ্ঞাসাবাদ, ইডির জিজ্ঞাসাবাদ পরেই রাজভবনে গিয়ে ইস্তফা এবং মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেওয়ার পরেই গ্রেফতার। মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেওয়ার পর গ্রেফতার হেমন্ত সোরেন, ইডির হাতে গ্রেফতার হেমন্ত সোরেন। গ্রেফতারের আগে ইস্তফা হেমন্ত সোরেনের। ঝাড়খণ্ডের পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন champai soren. হেমন্ত সোরেনের ইডির হাতে গ্রেফতারি কিভাবে দেখছেন আপনি?
দেখুন, ইউপিএর আমলে ইডি সিবিআই এর ব্যবহার বিরোধীদের বিরুদ্ধে হতো 60%, আর BJP সরকারের আমলে বিরোধীদের বিরুদ্ধে ইডি সিবিআই ব্যবহার হয় 95%, এবং সার্বিকভাবে ইডি সিবিআই এর ব্যবহার বেড়েছে 365%। এবং সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনি যদি দেখেন, BJP শাসিত রাজ্য ছাড়া বিরোধী শাসিত রাজ্যগুলোতে তারা হয় তাদেরকে পয়সা দিয়ে সরকার ভেঙে দিচ্ছে, অথবা তাদেরকে ভয় দেখানোর জন্য ইডি সিবিআই দিয়ে আক্রমণ করছে। এটা নতুন কিছু নয়, এবং যত 2024-এর লোকসভা নির্বাচন এগিয়ে আসবে তত তারা এই ধরনের কাজগুলো করবে। আপনারা বাংলা দেখেই সেটা বুঝতে পারছেন। সুতরাং এটা
শান্তনুবাবু, আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করেই জিজ্ঞাসা করব, আপনি যেহেতু আসন্ন লোকসভা নির্বাচনের কথাই তুলে দিলেন, আসন্ন লোকসভা নির্বাচনের আগে হেমন্ত সোরেনের গ্রেফতারি, এটা কি আদৌ কোনো সেটব্যাক ফেলবে নাকি এটা কোনো প্রভাব ফেলবে না, কি মনে করেন আপনি?
আমি আবার বললাম, বিগত বছরগুলোর যে ধারাবাহিকতা ঘটনা, সেটা থেকে দেশের মানুষ এটা পরিষ্কার বুঝে গেছে যে ইডি সিবিআই BJP র অঙ্গুলি হেলনে চলে। BJP র এনডিএর একটা প্রকারান্তরে অ্যালাই হয়েছে ইডি এবং সিবিআই, এবং যেখানে নারায়ণ রানে থেকে হেমন্ত বিশ্ব শর্মা থেকে অজিত পাওয়ারের মতো নেতারা বা আমাদের বাংলায় শুভেন্দু অধিকারীর মতো নেতারা দুর্নীতিতে অভিযুক্ত হওয়া সত্ত্বেও ইডি সিবিআই তাদের ধরে না, অন্যদিকে মিডিয়া ট্রায়ালের মধ্যে দিয়ে বিরোধী দলগুলোর নেতা নেত্রীদের সামাজিকভাবে কালিমালিপ্ত করা এবং তদন্তের নামে প্রহসন করা, কোনো তদন্তই দিনের আলো দেখছে না, এটা তো বুঝে গেছে। সুতরাং এই নিয়ে জনমানসে কোনো প্রভাব নেই। তারা যত এইগুলো করবে, তাদের এই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার চিত্রটা তত বেশি প্রকট হবে দেশের মানুষের কাছে, এবং দেশের মানুষ তত BJP র বিরুদ্ধে ভোট দেবে।
সৌম্য আইচ রয় রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যবাবু, হেমন্ত সোরেনের গ্রেফতারি লোকসভা নির্বাচনের আগে, এটা কিভাবে দেখছেন? এটা কি সেটব্যাক নাকি এর কোনো প্রভাব পড়বে না?
না না, সেটব্যাক কিছু না। তদন্তর জন্য যদি কাউকে বিয়ে করা হয়, আমরা তো বলছি যে সিবিআই ইডি যে তদন্তগুলো করছে, শুধুমাত্র হেমন্ত সোরেনের সাথে যদি হেমন্ত বিশ্ব শর্মার নামটা থাকতো তাহলে আমরা বুঝতাম ইম্পার্শিয়াল কিছু হচ্ছে, কিন্তু হেমন্ত বিশ্ব শর্মা বা অজিত পাওয়াররা তো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, বা এখানে শুভেন্দু বাবুরা, তো সেটাই আমাদের প্রশ্ন আর কি। যদি কেউ দুর্নীতি করে, দুর্নীতিগ্রস্তদের পাশে Congress কখনো দাঁড়ায় না। যদিও দেখুন আমাদের দলের উনি সদস্য নন, কিন্তু ইন্ডিয়া ব্লকের উনি সদস্য, কিন্তু আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে পরিষ্কার যে ইম্পার্শিয়ালিটি মানে ইম্পার্শিয়াল হওয়ার ক্ষেত্রে সিবিআই ইডি শুধু লোকসভা নির্বাচনে বেছে বেছে Congress বা তাদের সহযোগী দলকে ভয় দেখাচ্ছেন কিনা বা এসব করছেন কিনা, সেটা একটা বড় প্রশ্নচিহ্ন থেকেই যায়।
সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, এই লোকসভা নির্বাচনের আগে হেমন্ত সোরেনের ইডি দ্বারা গ্রেফতারি, এটা কি জাতীয় রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে, আদৌ কি ফেলবে, কিভাবে দেখছেন আপনি গোটা বিষয়টি?
এটা এই যে বারে বারে এরা ঠিক নির্বাচনের মুখে বিভিন্ন বিরোধী দলের সরকারগুলোকে বিব্রত করার চেষ্টা করছে, এটার কিন্তু একটা ভয়ানক ব্যাকল্যাশ হবে। সাধারণ গণতন্ত্রপ্রিয় মানুষ যারা একটি সরকারকে নির্বাচিত করেছেন তাদের ভাঙার খেলা যে BJP করছে না, প্রথম প্রথম মনে হয় ভালোই হচ্ছে আমাদের, কিন্তু মানুষ মনে মনে এদের উপর ক্ষুব্ধ হচ্ছেন এবং এর একটা প্রচন্ড ব্যাকল্যাশ হবে এই 2024 নির্বাচনে। বিরোধী শক্তি আরো দৃঢ় ঐক্যবদ্ধ হবে আগামী দিনে।
রাজ্য BJP মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীক বাবু, হেমন্ত সোরেনের গ্রেফতারি কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
দেখুন, হেমন্ত সোরেনের গ্রেপ্তারি প্রত্যাশিত ছিল, সেটা হয়তো হেমন্ত সোরেন নিজেই জানতেন। তার জন্যই সেখানে অত্যন্ত দ্রুত রাজনৈতিক প্রক্রিয়া, রাজনৈতিক সমীকরণ তৈরি হয়ে গিয়েছিল। সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছিল, বারবার আপনারাও দেখিয়েছেন যে হেমন্ত সোরেনের স্ত্রীকে নিয়ে এসে মুখ্যমন্ত্রীর পদে বসানোর জন্য। আসলে একটা রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়ে গেছে সারা দেশ জুড়ে স্বাধীনতার পর থেকে, যে রাজনৈতিক নেতা ব্যক্তিত্বরা তারা যদি কোনো দুর্নীতি করেন, তারা সমস্ত তদন্তের ঊর্ধ্বে। তাদের লুট, তাদের প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সবটারই একটা আইনগত স্বীকৃতি প্রয়োজন আছে। আজকে যদি আমরা দেখি সাম্প্রতিককালে সারা দেশ জুড়ে এই বিরোধী ঐক্যের নামে যারা এক জায়গায় আসছিলেন, তাদের মূল লক্ষ্য ছিল একটাই, পরিবারকে বাঁচানো এবং দুর্নীতির তদন্তকে বন্ধ করা। কিন্তু একটা প্যারাডাইম শিফট হয়ে গেছে। এই ভারতবর্ষ নতুন ভারতবর্ষ, এই ভারতবর্ষ আধুনিক প্রজন্মের চোখ দিয়ে দেখা সরকার পরিচালনার ভারতবর্ষ। এই ভারতবর্ষ সারা পৃথিবীর সামনে বিপরীত অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে রেসিশনকে দূরে রেখে আজকে ভারতবর্ষের অর্থনীতিকে স্থিতিশীল রাখার ভারতবর্ষ। কেউ যদি মনে করেন দুর্নীতি করে তারা পার পেয়ে যাবেন, কেউ যদি মনে করেন কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ করে কিছু দ্বীপের মধ্যে লুকিয়ে থেকে সরকারি সহযোগিতা, পুলিশের সহযোগিতায় তিনি বেঁচে যাবেন, সম্ভব নয়। পাতালে থাকলেও তাকে বার করে নিয়ে আসা হবে। এই সরকারের নীতি জিরো টলারেন্স কারাপশনের ক্ষেত্রে। তো সেজন্য তদন্ত হচ্ছে।
কিন্তু শমীকবাবু, বিরোধীরা তো বলছে এটা প্রতিহিংসার রাজনীতি।
লুট করা এবং লুট করে ছুট পেয়ে যাওয়া, এটা কি রাজনৈতিক সংস্কৃতি? তাদের জন্য কোর্ট আছে। লালু প্রসাদ যাদবকে যিনি গ্রেপ্তার করেছিলেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে, তার নাম ছিল উপেন বিশ্বাস। তার তখন হিরো ওয়ার্কশিপ চলছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তার সেই জনতার প্রিয়তাকে কাজে লাগিয়ে তিনি তার দলে এনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করিয়ে তাকে জেতার পরে তাকে তৎক্ষণাৎ মন্ত্রী করে দিয়েছিলেন এবং পরে অনেক দায়িত্ব পালন করবার সুযোগ দিয়েছেন। কিন্তু বদলে গেছে মতটা, পাল্টে গেছে পথটা, অবস্থার কিছুটা পরিবর্তন হয়েছে। দেখতে থাকুন, সবার জন্য আদালতের দরজা খোলা আছে, মানুষের আদালতের উপরে ভরসা আছে, তাই নেতাদেরও থাকা উচিত। যা বলবেন আদালতে বলবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.